আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হলো তাজমহল খাট।
তাজমহল খাট।
হ্যাঁ,
এই তাজমহল খাটটা দিয়ে শুরু করবেন না?
তাজমহল খাটটাতে শুরু করবো একদম সলিড
কয় ইঞ্চির ভিতরে? এর উপরে 5 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি সলিডের ভিতরে
4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি সলিড, সলিডের মতো করা হয়েছে, একদম সলিড এটা।
একদম না?
হ্যাঁ, কোনো গরু পোকা খাবে না, গ্যারান্টি 50 বছরের।
50 বছর গ্যারান্টি,
হ্যাঁ, এটা দেওয়ার দরকার হলে 100 বছরের, কিন্তু 100 বছর তো মানুষ বাঁচবো না।
Life guarantee.
হ্যাঁ, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এই খাটটা 7 ফিট না?
হাই আছে হলো 7 ফিট। হ্যাঁ, হাই হলো 7 ফিট, এদিকে হলো 6 ফিট, আর লম্বায় পাশে হলো 7 ফিট।
আর পাশে এটার দাম কত চাইতেছেন?
1,15,000 টাকা।
1,15,000। 1,15,000। আর ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট 5,000 টাকা।
5,000।
জি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে না?
জি, হোম ডেলিভারি।
1,10,000 টাকা হলে কিন্তু এই তাজমহল খাটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আর একটা সূর্য মডেলের খাট দেখতেছি,
দুটো মডেল, এটা হলো 18টা গোলাপ, 18 গোলাপ, গোলাপ নিখুঁত ভাবে খোদাই ভাবে হাতে খোদাই করে কাজ করা হয়েছে, একদম নিখুঁত।
18 গোলাপ, নিখুঁত ভাবে কাজ করা, হাতে খোদাই করে নকশা করা। দেখেন একদম
এটাও সলিড।
ফুটন্ত গোলাপ মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও, হ্যাঁ, দুটা টাসা, এটাও সলিড 2 ইঞ্চি।
মাঝখানে দুইটা ডাসা না, সলিড 2 ইঞ্চি। আচ্ছা, এই খাটটার দাম কত থাকছেন?
এটা হলো 45,000 টাকা।
45,000।
45,000,
আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
2,000 টাকা ডিসকাউন্ট, 42,000, 43,000।
42,000, 43,000। 43,000 টাকা হলে খাটটি করে করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা লাভ খাট দেখতেছি, 2.5 ইঞ্চি কেরা না?
লাস্ট খাট, এটা হলো 2.5 ইঞ্চি খাট, 2.5 ইঞ্চি খাট।
2.5 ইঞ্চির ভিতরে এই খাটটি, এই দেখেন কতটুকু মজবুত।
হ্যাঁ, বিছনাও থাকবে 1 ইঞ্চি।
মাঝখানে বিছনাও থাকবে এটা 1 ইঞ্চি, মাঝখানে দুইটা গোড়া।
হ্যাঁ, যেটা হ্যাঁ 1 ইঞ্চি।
এটা কি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠ, সলিড, একবারে অরিজিনাল চিকন পাতা, অরিজিনাল আকাশমণি খাট।
অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এটা আপনার 30 বছর লিখিত গ্যারান্টি।
ঠিক 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত চাইছেন?
45,000 টাকা।
45।
জি, এটা ডিসকাউন্ট 5,000 টাকা।
এটা ডিসকাউন্ট কত দিবেন? 5,000, মাত্র 40,000।
হ্যাঁ, 40,000।
ভিউয়ার্স, মাত্র 40,000 টাকা হলে কিন্তু একদম পাইকারি দামে এই খাটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে আর একটি ওয়ার্কডপ দেখতেছি, এই ওয়ার্কডপটা কি কাঠের?
আকাশমণি কাঠ,
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 20,000 টাকা,
20,000 টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি না?
সারা বাংলাদেশ।
ডেলিভারি সব ফ্রি থাকবে ভিউয়ার্স। এটা কি মডেলের খাট?
এটা একটা, এই খাটটা আমরা গুন্ডি মডেল বলি, ঢাকায় বলে রাউন্ড বলে, আসল বলে।
আঁচল মডেল, ঘন্টি মডেল, যে যেটাই ডাকেন না কেন খাটটি কিন্তু আসলে খুবই সুন্দর।
এটা ফুলের ঝাড় আছে, একটা ফুলের ঝাড় দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চির ভিতরে।
এই যে ফুলের টপ, এটা 2.5 ইঞ্চির ভিতরে। এই খাটটার দাম কত চাইতেছেন?
এটার দাম হইলো 45,000 টাকা।
এটার দাম 45,000।
হ্যাঁ, এটারও ডিসকাউন্ট 5,000 টাকা।
এটা ডিসকাউন্ট কত দিবেন? 5,000, মাত্র 40,000।
হ্যাঁ, 40,000 টাকা।
40,000 টাকা হলে কিন্তু ঘন্টি মডেলের খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি নতুন মডেলের, 3 পার্টের।
3 পাঁচ
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম হলো 40,000 টাকা।
40,000।
জি, ডিসকাউন্ট দিব হলো 5,000, 35,000 টাকা।
ডিসকাউন্ট কত দিবেন? 35,000 টাকা। বিয়াস, মাত্র 35,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা কি খাট বলে?
এটাতে আমরা বলি হাফ বক্স খাট, পদ্ম মডেল।
হাফ বক্স, পদ্ম মডেল এটা না?
এই যে পদ্মের মতো ফুটে আছে, পদ্ম মডেল, 2 ইঞ্চির মধ্যে সলিড।
পদ্ম
হ্যাঁ, 6 feet 7 feet half box খাট।
half box
পাশে থাকবে হলো আপনার 6-2।
6-2 না?
হ্যাঁ, এটার দাম 18,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন? 18,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এটাও সেম, এটাও সেম।
এখানে আরেকটা এক কলস,
হ্যাঁ, এক কলর,
এটাও 18,000 না?
18,000, সেম প্রাইসের মধ্যে, সেম গুণগত মান সেম।
এটা তো ডিসকাউন্ট দেওয়া যাবে
এটার মধ্যে ডিসকাউন্ট দেওয়া যায় না, ঠিক আছে, 2,000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
16,000। 16,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা এক কলস খাট দেখতেছি,
হ্যাঁ, এই কলসটার দাম বেশি ভালো এবং একদম সলিড। এটার দাম হলো 20,000 টাকা।
এটার দাম 20,000 না?
হ্যাঁ,
আর ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি,
এটা আমরা কেউ বলে রাউন্ড, কেউ বলে চশমা।
চশমা,
হ্যাঁ, এই চশমার মতো ফুটা আছে, হ্যাঁ, ফাটা আছে।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম হলো 18,000 টাকা।
আর ডেলিভারি
ডেলিভারি সারা বাংলাদেশে একবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ফ্রি।
এগুলো 18,000 টাকা করে দিতে পারবেন না? এই যে এখানে যা আছে, এই যে দেখেন হাফ বক্স, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এখানে দেখে শুনে এই খাটগুলা ক্রয় করতে পারেন।
এটা সবই 18,000 টাকা প্রাইস। হ্যাঁ,
এই যে সোফা সেট, এটা হাতিসুর মডেল না চিংড়ি মডেল?
হাতিশ্বর মডেল।
এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, 23,000 টাকা।
23,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা নতুন মডেল খাট দেখতেছি, এটা হাফ বক্স, এটার দাম কত চাইতেছেন?
জি, হাফ বক্স। ওটার দাম হলো আপনার 16,000 টাকা।
এটার দাম 16,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি 16,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আর এই খাটগুলা ওই যে একই রেট না, same price, 18,000 টাকা করে হলে কিন্তু এই খাটগুলা এখান থেকে ক্রয় করতে পারবেন।
এক same price, same price, same price, একবার প্রাইস সেম প্রাইসের মধ্যে। আরেকটা একটু কম রেটের মধ্যে আছে, অনেক ভিউয়ার্সরা চায় যে কম রেটের মধ্যে প্রোডাক্ট দেখাই।
একটু কম দামের ভেতরে না এটা? এটা পায়াগুলা কিন্তু এই যে ইংলিশ মডেলের।
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এখানে ডয়ার হবে, এটা গ্লাস হবে।
এটার দাম কত?
এটাও 5 ফিট 7 ফিট। এটার দাম হলো 13,000 টাকা।
13,000 টাকা।
জি
মাত্র 13,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই যে ড্রেসিং টেবিলটা কি এক রাউন্ড?
জি, এক রাউন্ড ড্রেসিং টেবিল 13,000 টাকা।
এটার দাম কত যাচ্ছে? 13,000 না?
জি, আর ডাবল মডেলের আছে, ডাবল মডেলের নতুন লেটেস্ট।
আরো এখানে অসংখ্য মডেলের, এটা ডাবল নিউ মডেল।
এই সাইডে গ্লাস হবে, এই সাইডে গ্লাস হবে, আবার কেউ গ্লাস ছাড়াও ব্যবহার করে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এটার দাম কত চাইছেন? এটার দাম কত চাইছেন?
এটা 20,000 টাকা।
এটা 20,000 না?
হ্যাঁ,
আর ডেলিভারি কি করবেন?
সারা বাংলাদেশে ফ্রি দেবে।
ফ্রি। 3 চাল মডেলের
3-4 মডেল, দাম হলো 13,000 টাকা করে।
13,000
আর যেটা নেই সব 13,000 টাকা।
এখানে আছে, এইগুলি 13,000 টাকা হলে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
আছে সুন্দর একটা আলমারি আছে, আলমারি সুন্দর,
একটা আলমারি আছে এখানে একটা 3 পাটের, এই আলমারিটার দাম কত চাইতেছেন?
এটা 40,000 টাকা।
40,000। আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
5,000,
35,000 টাকা না?
35,000।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ভিউয়ার্স, আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।